আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের বিচার যখন করবেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জন্তুর আমলনামা মাপার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাটখারা এবং দাঁড়িপাল্লা প্রস্তুত করবেন। প্রত্যেকটা মানুষকে আমলকে দুই ভাগে বিভক্ত করবেন। এক ভাগে থাকবে তার ভালো ভালো আমলগুলো, আরেক পার্শ্বে থাকবে তার যত অপরাধ অপকর্ম সবকিছু আরেক পাশে আল্লাহ তাআলা রাখবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়িপাল্লার দুইটি ছাইতে এক পাশে রাখবেন ভালো আমল, আরেক পাশে রাখবেন খারাপ আমল। এই দুইটি তাদের জন্য রাখবেন, দুই শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার ব্যবস্থা করবেন, দাঁড়িপাল্লার ব্যবস্থা করবেন। এদের মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা সারাটা জীবন অপরাধ করেছে, কখনো আল্লাহ মুখী হন নাই, ইমানের স্বাদ কখনো যারা গ্রহণ করেন নাই, এদের হিসাব তো হবেই না, তাদের আমল নামা দাঁড়িপাল্লায় ওজনও করা হবে না, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামে পাঠিয়ে দেবেন। এই শ্রেণী কারা? যারা ইমান আনেনি অথবা ইমান আনার পরে ইমান থেকে বের হয়ে গিয়েছে, ইসলাম কবুল করার পরে ইসলাম থেকে যারা বের হয়ে গিয়েছে। ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম। তোমাদের মধ্যে একটা শ্রেণী এমন থাকবে যারা দুনিয়াতে বিচরণ করতে গিয়ে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস স্থাপন করে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করার পরেও, আমার প্রেরিত এই বিধানকে বিশ্বাস করার পরেও এমন কোন আমল তাদের মধ্যে সংগঠিত হবে যেই আমলের কারণে তার পিছনের সমস্ত আমল, ভালো আমল সব নষ্ট হয়ে যাবে। এক কথায় সে কাফের এবং মুরতাদ হয়ে যাবে। এই শ্রেণী যারা হবে এদের জন্য কোনো বিচারের ব্যবস্থা হবে না, কোনো ধরনের ওজন মাপার প্রয়োজন হবে না। আমরা যারা এই ডিজিটাল স্কেল বা মাপার যন্ত্র আবিষ্কার হওয়ার পূর্বে গ্রামগঞ্জে আমরা দেখেছি, যখন দাঁড়িপাল্লা উঁচু করে এক পাশে একটা কেজি কিংবা সেরের পাথর রাখে, আরেক পাশে যেই পণ্যটাকে ওজন করা হয় সেই পণ্যটাকে অপর পাশে রাখা হয়। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, ইসলামী শরিয়াকে বিশ্বাস করে না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, যার এই বিশ্বাসই যার নাই, তার আমল নামা কি করে মাপবে? ওজন করার জন্য তো এক পাশে তার ওজন করার যে মাপ, যে ওজন এক কেজি দুই কেজি যে পাথর সেটা রাখতে হবে, আরেক পাশে পণ্য রাখতে হবে। কিন্তু কোন ব্যক্তি যদি বিশ্বাসই স্থাপন না করে, আল্লাহ তাআলার উপর বিশ্বাসই না থাকে, তাহলে তার ওই আমল নামা প্রয়োজন করা কি, মাপার কি প্রয়োজন হবে? কোনো প্রয়োজন হবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীকে বিনা হিসেবে জাহান্নামে পাঠিয়ে দিবেন। আরেক শ্রেণীকে আল্লাহ তাআলা তাদের আমল নামাকে আল্লাহ তাআলা মাপবেন না, কোনো ওজন করবেন না। এই শ্রেণী হচ্ছে ওই শ্রেণী যারা নিজেদের জীবনেও কোনো ধরনের গুনাহ, অপরাধ, অপকর্ম কখনো করে নাই। বিপরীত সাইডে যদি কোনো গুনাহ না থাকে, অটোমেটিক ওজনের দাঁড়িপাল্লার মধ্যে বিপরীত সাইডে যদি কোনো কিছু রাখা না হয়, ওই পণ্যটা যেমন অটোমেটিক উঁচা হয়ে যায়, ঠিক তদ্রূপ যে সমস্ত মানুষ দুনিয়ার জীবনে কখনো গুনাহ করে নাই অথবা গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছ থেকে নিজের জীবনের সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করায় নিতে পারছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছে দিবেন। আর এক শ্রেণী যারা হবে, যাদের আমল নামায় কিছু গুনাহও থাকবে, কিছু সওয়াবও থাকবে, কিছু ভালো আমলও থাকবে, কিছু খারাপ আমলও থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই বিচারের ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু শাস্তি দেওয়ার পরে হয়তো তাকে পুলসিরাতের মধ্যে শাস্তি দিয়ে দিবেন, অথবা কবরের জিন্দেগিতেই তাকে শাস্তি দিয়ে দিবেন, অথবা হাসরের ময়দানে তাকে শাস্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাক সাফ এবং পবিত্র করে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর লোক যারা হবেন, যারা বিনা হিসেবে জান্নাতে যাবেন, তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে নবীগণ। কারা ভাই? নবীগণ। আল্লাহ রাব্বুল আলামিন এদের জীবনে কোনো গুনাহ অপরাধ করেন নাই, কোনো গুনাই তারা করেন নাই, তাদের জীবন দশায় কোনো গুনাই তারা করেন নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, এই মতের উপর বিশ্বাসী যারা, তাদের স্পষ্ট বক্তব্য হলো আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলকে সৃষ্টি করেছেন তারা প্রত্যেকে নিষ্পাপ এবং মাসুম। যদি এই কথার উপর বিশ্বাস না হয় তাহলে অসংখ্য অগণিত প্রশ্ন উত্থাপিত হয়, যে সমস্ত কথার দ্বারা, যে সমস্ত বিশ্বাসের দ্বারা, এই বিভ্রান্তিমূলক বিশ্বাসের দ্বারা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের বন্টন, আল্লাহ রাব্বুল আলামিনের যে সিস্টেম, এই সিস্টেমের উপর থেকে বিশ্বাস উঠে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মানুষকে রাসূল রূপে প্রেরণ করেছি, আমি আল্লাহ তাআলা স্বয়ং তাদেরকে নির্বাচন করেছি।
এখানে যদি নবী রাসূলদের জীবনের ভুল আমরা তালাশ করতে যাই, তালাশ করার চেষ্টা করি, তাহলে বিষয়টা এমন হবে যেই আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন, যেই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রাসূল হিসেবে প্রেরণ করলেন, তাহলে এই রাসূলদেরকে প্রেরণ করা এবং তাদেরকে নির্বাচিত করা, এই নির্বাচন করার ক্ষেত্রেও আল্লাহ রব্বুল আলামিন ভুলের শিকার হয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু তো নির্বাচন করবেন, নির্বাচিত করবেন, কোন জিনিসকে উত্তম বলবেন, কোন বস্তুকে সর্বশ্রেষ্ঠ বলবেন, আর ওই বস্তুর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন খারাপিতা এবং অন্যায় অপরাধ করার মতো ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন রাখবেন, এটা কখনোই সম্ভব নয়। তার মানে কি তারা ভুল করে না? তাদের বিষয়টা হচ্ছে এরকম যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভুল করার যোগ্যতা দিয়েছেন, অপরাধ করার মতো শক্তি দিয়েছেন, দেওয়ার পরে এই অপরাধ করার যে শক্তি সেটা আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে টেনে ধরেছেন যে তোমার দ্বারা কোনো অপরাধ সংঘটিত হতে পারে না।